মার্কিন চীন বাণিজ্য যুদ্ধের মধ্যে নতুন একটি বিষয় দেখতে যাচ্ছে বিশ্ববাসী। প্রকৃতপক্ষে বিশ্বের নামি দামি ব্র্যান্ডগুলোর উচ্চমূল্যের পণ্যের দাম বা উৎপাদন খরচ বাস্তবে কতটা, সে বিষয়টি বিশ্ববাসীর সামনে উন্মুক্ত করে দিচ্ছে চীনের উৎপাদকরা। যদিও এগুলোর সত্যতা নিয়ে প্রশ্ন আছে, তারপরও বাজার ব্যবস্থা সম্পর্কে যারা ধারণা রাখেন তারা মনে করেন চীনের উৎপাদকদের এ দাবির সত্যতা রয়েছে। চীনের উৎপাদকরা দাবি করছেন, বারকিনের লোগোসহ ভ্যানিটি ব্যাগ যুক্তরাষ্ট্রের বাজারে ৩৮,০০০ ডলারে বিক্রি হয়। সেখানে চীনের যে উৎপাদক সেই ব্যাগটি বানাচ্ছেন তিনি ১,৪০০ ডলারে তা বিক্রির অফার দিচ্ছেন। ক্রেতাদের প্রতি তার আহ্বান ব্র্যান্ড বা বিক্রয় কেন্দ্র থেকে না কিনে সরাসরি তাদের কাছ থেকে কিনতে। সেক্ষেত্রে দাম কম পড়বে ৩৬,৬০০ ডলার। তারা বলছেন, বারকিনের লোগো ছাড়া এসব ব্যাগ একই উপাদান দিয়ে তৈরি। লোগোযুক্ত ব্যাগ ও লোগোহীন ব্যাগের মধ্যে গুণগত কোনো পার্থক্য নেই। অর্থাৎ একটি পণ্যের যা বাজার মূল্য তার ৯০%ই লোগোর মূল্য। এমন আরও উদাহরণ আছে, যেমন লুলুলেমন লেগেন্সি যুক্তরাষ্ট্রের বাজারে বিক্রি হয় ১০০ ডলারে। সেই একই জিনিস চীনের কারখানায় উৎপাদন হয় ১০ থেকে ১৫ ডলারে। বার্কেনস্টক স্যান্ডেলের দাম পশ্চিমা দেশগুলোতে ১২০ ডলার, যা চীনের কারখানায় উৎপাদন হয় ২০ ডলারের নিচে। একইভাবে ডিরোরের একজোড়া হিল জুতা পশ্চিমা বাজারে বিক্রি হয় ১,২০০ ডলারে, চীনের কারখানায় এর মূল্য ২০ ডলার। গুচির একটি বেল পশ্চিমা বাজারে ৭০০ ডলারে বিক্রি হয়, চীনে এর কারখানা মূল্য মাত্র ২৫ ডলার। গুচির যে টি শার্টটা বাজারে বিক্রি হয় ৪০০ ডলারে, চীনে তার উৎপাদন খরচ মাত্র ২০ ডলার। বিষয়টি হলো, চীনের উৎপাদকরা এসব শুধু উন্মোচনই করছে না, বরং একই সঙ্গে তারা সরাসরি কারখানার মূল্য ওইসব পণ্যের অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচার ভার্সন বিক্রির জন্য অনলাইন মার্কেট প্লেস পর্যন্ত খুলেছেন। চীনের এই কৌশল শুধু বাজারে হস্তক্ষেপ করাই নয়, বরং মার্কিন ব্র্যান্ডগুলোর ইকুইটির ওপর বড় আঘাত। এটা নিঃসন্দেহে ২১ শতকের সবচেয়ে বড় অর্থনৈতিক যুদ্ধ, যেখানে চীন সরাসরি মার্কিন ভোক্তা বাজারের মূল্য সম্পর্কিত ধারণা ভেঙে দিচ্ছে।